রাত গুনে ভোর হয়, তার দেখা মেলে না। জমা বেঁধে
এই মায়া, এত রাতে গান কে গাইছে?
ওই এক পাগল। আজকে ওর প্রেমিকার বিয়ে হয়ে গেল।
আর কত
বেচারা।
মনে কি পড়ে না তার, ছিলাম আমি উপহার, আমায় ছাড়া লাগে না জীবনে কিছু আর।
বাহ, খুব সুন্দর গলা তো। এই মায়া, ছেলেটা কে রে? ওর গান শুনে মনে হচ্ছে ওর বুকে অনেক কষ্ট।
ওর নাম টনি। এই তো আমাদের বাড়ির পিছনে বাড়ি।
বাকি সবই
ওর এই ছোট্ট জীবনে বুকের উপর দিয়ে অনেক বড় বড় ঝড় বয়ে গেছে। ছোট থাকতেই বাপটা মারা গেছে। কিছুদিন আগে চিকিৎসার অভাবে ওর মাটাও মারা গেল। আবার কি কপাল দেখ, যে মেয়েটাকে ও নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতো, সেই মেয়েটাও আজ অন্য একটা ছেলেকে বিয়ে করে নিল।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারিনি জানিস, একটা মানুষকে এত ভালোবাসার পর সবকিছু ভুলে কি অন্য কারোর হাত ধরে কিভাবে? এই, মেয়েটার বাড়ি কোথায় রে?
আমি সঠিক জানিনি, যত সম্ভব নদীর ওই পারে হবে।
হে মায়া, তুই একবার ওই ছেলেটার সাথে আমার দেখা করে দিতে পারবি?
কেন রে, তুই আবার প্রেমে টেমে পড়লি নাকি?
আরে না না, তুইও না। আমার বিশ্বাস, দেখবি ও একদিন অনেক বড় গায়ক হবে। ঘুমা, গুড নাইট।
আর না পেলে বাবা বাড়ি থেকে এসছে বড় শিল্পী করতে। ওগো, ছাতাটা দাও, বাজারে যাবো।
ধরেন, এটা বেচলে 40,000 টাকার বেশি। যা, ওকে গঙ্গাধার থেকে ডেকে লিয়ে আয়গা। আজকেই যাব কলকাতায়। কি হলো, শরীর খারাপ করছে?
বারে বারে ভেঙেছে এ মনের আয়না, বল না কোথায় গেলে আর ব্যথা পাবো না। বারে বারে মন শুধু খোঁজে তার ঠিকানা, রাত গুনে ভোর হয় তার দেখা মেলে না। স্মৃতিদের অজুহাত জমা বেঁধে আছে, বল না জীবন তারা আর কত কাঁদাবে, আর কত কাঁদাবে। কাদায় কাদায় জীবন আমার কইরা দিল ছাই, আর কত কাঁদাবে আমার বাঁচা হলো দায়। কাদায় কাদায় জীবন আমার কইরা দিল ছাই, আর কত কাঁদাবে আমার বাঁচা হলো দায়। মনে কি পড়ে না তার, ছিলাম আমি উপহার, আমায় ছাড়া লাগে না জীবনে কিছু আর। নাম নাই দাম নাই সবই যেন অসহায়, যার ব্যথা সেই বোঝে বাকি সবই অভিনয়। স্মৃতিদের অজুহাত জমা বেঁধে আছে, বল না জীবন তারা আর কত কাঁদাবে, আর কত কাঁদাবে। কাদায় কাদায় জীবন আমার কইরা দিল ছাই, আর কত কাঁদাবে আমার বাঁচা হলো দায়। কাদায় কাদায় জীবন আমার কইরা দিল ছাই, আর কত কাঁদাবে আমার বাঁচা হলো দায়। ও স্মৃতির আড়ালে আজ রয়ে গেলে, জীবনের অভিশাপ রয়ে গেল এ বুকে। হায় রে জীবন আছে রে কত ঘোর, সকালের আশাতে কাটেনি আজও ভোর। স্মৃতিদের অজুহাত জমা বেঁধে আছে, বল না জীবন তারা আর কত কাঁদাবে, আর কত কাঁদাবে। কাদায় কাদায় জীবন আমার কইরা দিল ছাই, আর কত কাঁদাবে, আমার বাঁচা হলো দায়। কাদায় কাদায় জীবন আমার কইরা দিল ছাই, আর কত কাঁদাবে, আমার বাঁচা হলো দায়, আমার বাঁচা হলো দায়।